তো এখানে এঁচোড়গুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর যে বীজগুলো আছে সেগুলো আলাদা করে বার করে নিয়েছি। এর ভেতরে দেখো বীজগুলোও রয়েছে। তো এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে এঁচোড়গুলোকে কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে গরম জল করার জন্য জল নিয়েছি, একটু নুন নিয়েছি আর একটু হলুদ দিয়েছি। দিয়ে এটাকে এবার এঁচোড়গুলোকে দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব, তাতে ওর যে কষটা থাকে সেই কষটা বেরিয়ে যাবে। এই যে দেখো এখানে নুন হলুদ দিয়ে এটাকে এবার একটুখানি ফুটিয়ে নেব, একটু গরম করে নেব। নাহলে কষটাকে ভালো করে বার করে নিতে হবে, নাহলে এর কষটা থেকে যাবে আর তরকারিটা পুরো কালো কালো হয়ে যাবে আর আঠাটাও বেরিয়ে যাবে। তো সেজন্য এরকমভাবে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়েও দেখা হচ্ছে। ও তার আগে দেখো এখানেতে আদা রসুন টমেটো নিয়েছি আর পেঁয়াজ, যে পেঁয়াজ লঙ্কা এগুলোকে ভালো করে কেটে একেবারে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়ে নেব আর আদা রসুনটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর একটু আলু দেবো এর সাথে ডুমো ডুমো করে কেটে। দেখো এখানে আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এঁচোড়টাও তোমাদের বললাম যেভাবে সেভাবে একটু ভাপিয়ে নিয়েছি, বেশি সেদ্ধ করিনি, মানে বেশি ফোটাইনি, কারণ বেশি ফোটালে এটা যখন কষাবো তখন পুরো ঘেঁটে যাবে। আর এখানে কড়া গরম করে তাতে অল্প সর্ষের তেল দিয়েছি, দিয়ে মোটামুটি এবার তেল গরমও হয়ে এসছে। এবার আলুগুলোকে ভেজে নেব। এখানে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলো পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে এখানে ভালো করে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আচ্ছা দেখো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরেতে এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হ্যাঁ নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা ভালো দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নেব। আর আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আদা রসুন টমেটো লঙ্কা দিয়ে যে পেস্ট করেছি সেটাও দিয়েছি। দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো, মাঝে মাঝে একটু করে জল দিয়ে, নাহলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। মশলাটা ভালো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে ওই সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়েছি, আর তার সাথে আলু যেটা ভাজা মানে যে ভাজা আলুটা সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে নামানোর আগে একটু ঘি একটু গরম মশলা দিয়েছি, দিয়ে এটাকে নামিয়েছি। তো পুরোপুরি দেখো সুন্দর সিদ্ধ হয়েছে আর সুন্দর মানে সবটাই গোটা গোটাও রেখেছি, এরকম নয় যে ঘেঁটে দিয়েছি। তো আমি একটু এরকমই পছন্দ করি আর আমার মনে হয় এইভাবেই সবাইও খেতে পছন্দ করে। তো যাই হোক, রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ এই রেসিপিটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তোমরাও এরমভাবে বানিয়ে খাও, বেশ ভালো লাগবে আশা করি। তো চলো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম, মানে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।